একটা কথা বলি তো, আপনাকে যদি কেউ বলে যে আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি, এক মুঠ গু দিলাম, এটা খাও, খাবেন? হাসেন না কেন? বাস্তবতা। আপনি খাবেন? অজান্তে হলেও তো আপনাকে যদি বলে যে তোমার ভাতের ভিতরে আগামী তিন দিন যে কোনো সময় এই ধরনের বস্তু আসতে পারে, আপনি তিন দিন ভাত খাওয়া বন্ধ করবেন। আর আপনার প্যাকেটের উপরে লেখা আছে ধূমপান স্ট্রোক ঘটায়, মৃত্যু ঘটায়, তারপরে গুড় চাইতে খারাপ জিনিস আপনি খান, খায় না? দেখছে প্যাকেটের মধ্যে কিন্তু লেখা থাকে, লেখা থাকে না যে ধূমপান স্ট্রোক ঘটায়, ধূমপান মৃত্যু ঘটায়, তারপরে ধূমপান ক্যান্সারের কারণ লেখা থাকে না? তারপরে খায় কিনা? একদিক দিয়ে খায়, আরেক দিক দিয়ে ক্যান্সারের কেমো দেয়। আছে না এরকম পাবলিক? শরীরের ক্ষতি ঘটায়। এই জন্য ধূমপান থেকে বা এই নেশা জাতীয় দ্রব্য থেকে বিরত থাকতে হবে। তিন নম্বর হলো অপরাধমূলক প্রবণতা বৃদ্ধি পায়। যখন বাবার পকেটে টাকা থাকে না, মায়ের ভ্যানিটি ব্যাগে কোনো টাকা থাকে না, নিজের পকেটে যখন টাকা থাকে না, তখন শহরের বিভিন্ন অলি গলিতে একবারে কিশোর বয়স থেকে দেখবেন যারা আটা মাটা খায়, আটা খায় বোঝেন, আটা কিনে খায়, এই যে ঢাকা শহরে একবারে অলিতে গলিতে কিশোর গ্যাং আছে। কি গ্যাং? কিশোর গ্যাং। সবগুলো নেশাখোর। সবগুলো কি নেশাখোর? এদের টাকা জোগানোর জন্য এরা কি করে জানেন? কত পন্থা অবলম্বন করে। এর ভিতরে একটা পন্থার কথা বলি, এই যে রাতের আধারে দেশের বিভিন্ন অঞ্চল থেকে সবজি ট্রাক আসে না? আসে কিনা? কোথায় আসে? কারণ বাজার, গাজীপুর সাইনবোর্ড, তারপরে এই বাইপে বিভিন্ন জায়গায় আসে। এরা কি করে জানেন? পিছন থেকে উঠে ওই সবজির ভিতরে হাত ঢুকাই দিয়ে যতটুকু পারে বের করে ফেলে দেয়, তারপর সেগুলো ফুটাই বাসায় নিয়ে যায়, নিয়ে যায় বিক্রি করে। নিয়ে যায় কি করে? বিক্রি করে আটা কিনে খায়। কি কিনে খায়? আটা কিনে খায়। সন্তান যদি বাবার পকেটে না থাকে, নেশা করা হয়, তাহলে সেই সন্তান অলিতে গলিতে দাঁড়িয়ে রিক্সা চালক, পথপ্ররোচক, গাড়ি চালক, বিভিন্ন জনকে অস্ত্রের মুখে জিম্মি করে মোবাইল, টাকা পয়সা নিয়ে সেগুলো অল্প দামে গুলিস্তানের পল্টনের পুরানা মার্কেটে নামমাত্র দামে বিক্রি করে দিয়ে, এক হাত দিয়ে বিক্রি করে আর এক হাত দিয়ে নেশা জাতীয় দ্রব্য কিনে তার নেশা নিবারণ করে। এটা বাস্তবতা। রাষ্ট্র এখানে উচিত ছিল যে এই প্রবণতা, এই অন্যায় অপরাধের প্রবণতা, এটাকে কমানোর জন্য রাষ্ট্রীয় আইন করা উচিত ছিল না? রাষ্ট্র কি করেছে জানেন? বিগত দিনে আমার দেশের এই রাষ্ট্র বিগত দিনে বিভিন্ন জায়গায় যদি কেউ মদের বার করতে চায়, মদের কি করতে চায়? বার, বার বলছে দোকান। যদি কেউ মদের দোকান করতে চায় আর কেউ যদি মদ খেতে চায়, তাহলে তাকে লাইসেন্স করতে হবে। লাইসেন্স টাকা দিয়ে লাইসেন্স করে ওপেনলি সে মদ খেতে পারে, তাকে প্রশাসন একটা কথাও বলবে না। ভাইরে, কেউ যদি ওপেনলি মদ খায়, মদের টাকা না থাকে, তার কাছে লাইসেন্স আছে, তাহলে সে ব্যক্তি কি বসে থাকবে না অন্যায় করবে?
তাহলে আমি রাষ্ট্র তাকে অন্যায় করার অনুমতি দিয়ে দিলাম, তাই দিলাম না? কিন্তু যদি কোরআন থাকতো, সুশাসন থাকতো, কারোর বাবার ক্ষমতা ছিল না যে রাতের আধারে হাজারো বারগুলো খুলে রেখে নর্তকী নিয়ে এসে নাচিয়ে মদ খাওয়ায় মাতলামি করে রাতের আধারে রাস্তা রাস্তায় মাতলামি করবে, এই ক্ষমতা বাংলার জমিনের একটা মানুষের ক্ষমতা ছিল না। যে আইন থাকতো কোরআনের, কিসের আইন? কোরআনের আইন যদি থাকতো তাহলে মদ খোরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের ভিতরে, যদি কোনো ব্যক্তি মদ খায় আর এই মদ খাওয়ার ব্যক্তি যদি প্রমাণিত হয় তাহলে তাকে পল্টনের ময়দানে নিয়ে কাজী ডেকে নিয়ে এসে এরকম মোটা মাপের বেতের ডান্ডা দিয়ে চল্লিশটা বাড়ি মারো পাচার করে। কার কথা? রাসূলের কথা, হাদিসের কথা। যদি কোনো ব্যক্তি কি খায়?